যখন আমি চ্যানেলে কাজ করি তখন আমি কোন মানে মনের স্বপ্নেই ভাবতে পারছিলাম না যে আমি কোনোদিন চ্যানেল মনিটাইজ করব বা ইউটিউব থেকে আমি ইনকাম করব বা। Hello everyone, welcome back to my channel Soma Rabindra Daily Vlog. আমি তোমাদের সোমা। আজও আমি তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও, তো ভিডিওটা কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতে অনেক ভালো দিকও আছে আমার, আর খারাপ দিকও আছে। তো ভিডিওটা তোমরা কেউ স্কিপ না করে দেখো, তোমাদের অনেক ভালো লাগবে।
কন্টিনিউয়াসলি দেখো।
তো কেমন আছো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর তো চলো, তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো সবাই কম বেশি জেনেই গেছো। হ্যাঁ, খুব খুব খুশি আমি, খুব আনন্দিত। সবটাই হয়েছে তোমাদের জন্য। তোমরা যদি না পাশে থাকতে, না সাপোর্ট করতে, আমার এই সফলতা কোনোদিনও আমি নিয়ে আসতে পারতাম না। তো thanks to YouTube family সবাইকে। তো দেখো, আমি এই অ্যাডসেন্সটা যে পেয়েছি, এই অ্যাডসেন্স পাওয়ার পেছনে কিন্তু অনেকগুলো আমার কারণ ছিল। তো এই অ্যাডসেন্স মানে অনেক আগেই আমার বাড়িতে চলে এসেছে, কিন্তু আমার হাতে আসেনি। তো যাই হোক, ফাইনালি আমি অ্যাডসেন্স হাতে পেয়েছি। এই হচ্ছে আমার AdSense. Thanks to YouTube family, তোমাদের সবাইকে বারবার thanks জানাবো। তোমরা অনেক অনেক সাপোর্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো। বাবা মা ওই বাড়িতে ছিল কিছুদিনের জন্য, তো আমাদের কাছে চলে এসেছে, তাই আজকে অ্যাডসেন্স নিয়ে এসেছে। আর আজকে বাবা এসেছে দুপুরবেলা, আর আমি ভিডিওটা করছি সন্ধ্যাবেলা, কারণ দুপুরে অনেকটাই কাজের চাপ ছিল, তাই দুপুর দুপুর করতে পারলাম না, তাই সন্ধ্যাবেলা ভিডিওটা করছি। তো বন্ধুরা, কারা কারা তোমরা খুশি হয়েছো বলো, আমি যে অ্যাডসেন্স পেয়েছি, কারা কারা খুশি হয়েছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আমি তো অনেকটাই খুশি, আর আমার ফ্যামিলিও অনেক পাবো কি না পাবো কি না।
অনেকে হয়তো ভাবছো ইউটিউবে কাজ করলে সফলতা ঠিক আছে।
তোমাদের আমি একটাই কথা বলবো, দেখো আমরা না সত্যি কথা বলতে একটা যেমন গাছ লাগাই, সেই গাছ লাগালেই সঙ্গে সঙ্গে যে ফল পেয়ে যায় সেরকমটা কিন্তু না। গাছটাকে অনেক মেহনত করে অনেক কষ্ট করেই বড় করতে হয়, তারপরে কিন্তু ঠিক আমরা ফল পাই। সেরকম তুমি কষ্ট করে যাও, একদিন না একদিন ঠিক তুমি ফল পাবেই পাবে, এটা আমি শিওর, কারণ এটা আমি একদম নিজে প্রমাণ, ঠিক আছে? তো আমি খুব খুশি, এই আমার অ্যাডসেন্স হাতে পেয়ে গেছি। তোমরা একটু আমার ভিডিওগুলো দেখো, ভালোবাসা দাও, লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালোবাসা দিচ্ছ, আরও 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 ভালোবাসা দাও, এটাই বলবো। লাভ you all সবাইকে, বড়োদেরকে অনেক অনেক প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। আমি খুব খুশি, খুব খুব, আমার পুরো ফ্যামিলিও খুব খুশি। তো যাই হোক, বাবা আজকে অ্যাডসেন্স নিয়ে এসেছে, আর সাথে দেখো কি নিয়ে এসেছে আমার জন্য, কত ফল। এখানে কমলা আছে, বেদানা আছে, আপেল আছে, অনেক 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 ফল। প্রত্যেকবারই বাবা মা যখন ওই বাড়ি থেকে আমাদের কাছে আসে, এরকম আমার জন্য এত এত খাবার নিয়ে আসে। তা ভাবলাম অ্যাডসেন্সের সাথে আরও কি কি আমার খাবার দাবার আছে সেগুলোও দেখাই, ঠিক আছে? এই ফলগুলো বাবা নিয়ে এসেছে। এইগুলো দেখে ভেবেছো এগুলো কি? আমাদের যেহেতু বাড়িতে কলা গাছ আছে, এই দেখো কলার ফুল নিয়ে এসেছে আমার জন্য। আমি এই তরকারিটা খেতে খুব ভালোবাসি। এই দেখো মোচাল নিয়ে এসেছে, এই দেখো, এইগুলো কলা, এইগুলো কলাগুলো একটু একটু পাকছে, এবারে পেকে যাবে, ঠিক আছে। এই কলাগুলোও নিয়ে এসেছে, আরও রসগোল্লা নিয়ে এসেছে, অনেক কিছু নিয়ে এসেছে। সেগুলো আমি খেয়ে সাবার করে দিয়েছি। হ্যাঁ, সেগুলো দেখানোর মতো নেই, সেই দুপুরবেলাতেই খাওয়া দাওয়া হয়ে গেছে। এত ভারী, কি বলবো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের আরও একটা কথা বলি, এটা তো আমার প্রথম channel Soma Rabindra daily blog. তো তারপরেও আমি আরও একটা চ্যানেল ক্রিয়েট করেছি, ওই চ্যানেলটার নাম সোমা রবীন্দ্র কমেডি। এই চ্যানেলের মেন আইডির নিচে গেলেই আমার সেকেন্ড চ্যানেলটা শো করছে। তো তোমরা প্লিজ ওই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ওটা কিন্তু ডান্সিং চ্যানেল না, ওটা আমার কমেডি ভিডিওর চ্যানেল। তো ভিডিওগুলো দেখবে, দুটো চ্যানেলেই অনেক অনেক ভালোবাসা দাও। আমি কি বলবো, মানে আশা করছি যে তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখলে তোমরা সবাই আমার ওই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবে আর ভালোবাসা আমাকে দেবে। তো যখন আমি চ্যানেলে কাজ করি তখন আমি মানে মনের স্বপ্নেই ভাবতে পারছিলাম না যে আমি কোনোদিন চ্যানেল মনিটাইজ করব বা ইউটিউব থেকে আমি ইনকাম করব বা এই গুগল পিন আমি হাতে পাবো, এইগুলো আমি কোনো দিন ভাবিনি, কোনো দিন ভাবিনি। আর আমার প্রথমটাতে অনেক মানে কি বলবো বলো তো, মানে বুঝতে পারছিলাম না সিস্টেম, যে এভাবে রোজ টাইম মতো ভিডিও দিতে হবে, বড় ভিডিও দিতে হবে, ঠিকঠাক ভিডিও প্রসেস কিভাবে বানাতে হয়, কিভাবে ভিডিও আপলোড মানে করতে হয়, এসব কিছুই আমি জানতাম না। তারপরে আস্তে আস্তে তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে আমি অনেকটা শিখেছি। আর আমাদের পাশের মানে পাড়াতেও একজন দিদি আছে, ওর কাছ থেকে শিখেছি। তো দিদির নামটা আমি প্রথমেই নিলাম, ওর নাম হচ্ছে শম্পা, চ্যানেলটার নাম Shampa Sanu daily blog. Please তোমরা একটু ওকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করবে, ও চ্যানেলটাতে একটু ভিডিওগুলো দেখবে। আমার অনেক অনেক আগে থেকে দিদি ভিডিও করছে, কিন্তু দিদির চ্যানেলটা কোনো মতেই মানে গ্রো করছে না। তাই আমি আজকে বাধ্য হলাম দিদির কথাটা বলতে। ও আমাকে অনেক সাপোর্ট করেছে, আমার ফ্যামিলি খুব সাপোর্ট করেছে। আর তারপরে সর্বোপরি আমি যার কথাটা আমাকে বলতেই হয় সেটা হচ্ছে তোমাদের দাদাভাই, মানে আমার হাজব্যান্ড। ও প্রচুর সাপোর্ট করেছে, মানে ও ভিডিও যা মানে কম করে, ভিডিওতেও আসে মাঝে মধ্যে, আসতে চায় না, লজ্জা পায়, কিন্তু ও যে মানে ওর যে অবদান আমার এই মানে সাফল্যে কি বলবো বলে বোঝাতে পারবো না মুখের ভাষায়। সম্পূর্ণটা কিন্তু মানে বেশিরভাগটা, সম্পূর্ণ না, আমারও কিছু নিজের মনের চেষ্টা ছিল, জোর ছিল, তবে বেশিরভাগটাই কিন্তু তোমাদের দাদাভাই আমাকে সাপোর্ট করেছে। আর আমার ফ্যামিলির মানুষজনেরা তো অমায়িক, মানে আমার পুরো ফ্যামিলি, শ্বশুরবাড়ি সবাই সবাই খুব খুব সাপোর্ট করে, খুব ভালোবাসে। হ্যাঁ, আমাকেও আমার শ্বশুরবাড়ির গ্রামে অনেকে অনেক কিছু বলে, বাবার বাড়ির পাড়াতেও বলে, যেখানে বর্তমান আছে এখানেও অনেকে অনেক কিছু বলতো, বর্তমানে কিছু কেউ বলে না, কারণ সবাই তো দেখছে যে যাক একে যেভাবেই যা বলি না কেন এ ভিডিও করা বন্ধ করবে না। তাই এখন আমাকে আর কেউ কিছু বলে না, আমি খুব মনের আনন্দে ভিডিও করে যাচ্ছি।
খুব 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 খুশি আমি ঠাকুরের কৃপায় আর তোমাদের ভালোবাসায় আমি অ্যাডসেন্স পেয়েছি, আর কোনো রকম কোনো অসুবিধা হয়নি, খুব ভালোভাবে অ্যাডসেন্স পেয়ে গেছি, ঠিক আছে। আর তোমরাও কিন্তু খুব মনোযোগ সহকারে কাজ করো, দেখবে তোমরাও পেয়ে যাবে অ্যাডসেন্স খুব তাড়াতাড়ি। হ্যাঁ, কেউ কিন্তু পিছিয়ে যাবে না, সব সময় সবাই এগিয়ে যাওয়ার চেষ্টা করবে, ভেঙে পড়বে না যে ভিউ আসছে না, এ ও এটা ওটা বলছে তাই ভিডিও করা ছেড়ে দেবো, এসব কথা একদম মাথাতে রাখবে না। আমি বারবার এই কথাগুলো বলবো, ঠিক আছে। আমি অনেক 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 খুশি, আমি আজকে মানে একদম আনন্দে আমি আত্মহারা হয়ে যাচ্ছি, আমি মুখের ভাষা হারিয়ে ফেলতেছি যে আমি ভিডিওতে তোমাদেরকে কি বলবো কি বলবো। ভিডিওর আগে অনেক কিছু ভাবছিলাম, এভাবে ইন্ট্রোটা দেবো, এভাবে এটা বলবো ওটা বলবো, কিন্তু সত্যি কথা বলতে এই অ্যাডসেন্স জিনিসটা হাতে পেয়ে যাওয়ার পর থেকে না সব যেন গুলি ফেলছি। সত্যিই বলছি, আমার মনের কথাটাই আমি আজকে তোমাদের সাথে বললাম। খুব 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 খুশি আমি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।